নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণ আতপ চাল মেপে নিচ্ছি। আপনারা চাইলে আতপের পরিবর্তে গোবিন্দভোগও ব্যবহার করতে পারেন। তারপর এটিকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না চালের জল একদম পরিষ্কার আসছে। তারপর জল ঝরিয়ে এইরকম অবস্থায় আমরা 15 মিনিট মতন রেখে দেব। এবার তৈরি করে নিচ্ছি এই রান্নার জন্য একটি সিক্রেট মশলা। এখানে আমি শুকনো লঙ্কা, ধনে, জিরে, গোলমরিচ, তেজপাতা এবং দারচিনি ভালো করে সামান্য পরিমাণ নুন দিয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ঠান্ডা করে আমরা এটি মিক্সিং জারে দিয়ে গ্রাইন্ড করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দেব। বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল নেব, কারণ পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে। তারপর আগের থেকে কেটে বেছে ধুয়ে রাখা এবং নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই রান্নার জন্য মাছের মাথাটা খুব ভালো করে ভাজা দরকার, নাহলে কিন্তু রান্নাটার স্বাদ ভালো আসবে না। মাছের মাথা ভাজা হয়ে গেলে সেটিকে নামিয়ে রেখে ওই মাছের মাথা ভাজা তেলের মধ্যেই আমরা 1 চামচ ঘি, দুটো তেজপাতা, সামান্য পরিমাণ দারচিনির টুকরো, একটু জিরে ফোড়নে দিয়ে ফোড়নটিকে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ধনে, জিরে এবং আদা একসাথে বেটে রাখা 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে একে একে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতন নুন, হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করব। মশলাটা কষে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যখন দেখবো এরকম তেল ওঠা ওঠা ভাব হয়ে গেছে মশলা থেকে, তখন আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাটিও কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা আতপ চাল আমরা এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে চালটিকেও ভাজতে হবে। এখানে মনে রাখতে হবে চাল যত ভালো করে ভাজা হবে ততটাই রান্নাটি আমাদের ঝরঝরে হবে। যখন দেখব চালগুলি ভাজা হয়ে এইরকম সাদা সাদা মতন হয়ে গেছে এবং মটমট করে আওয়াজ আসছে, তখন আমরা যতটা পরিমাণ চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ গরম জল এখানে দিয়ে দেব। দিয়ে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব এটিকে। 15 মিনিট পর ঢাকা খুলে আমরা অ্যাড করব সেই স্পেশাল মশলাটি, কিছুটা পরিমাণ চেরা কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ ঘি। ঘি দেওয়ার পর এটিকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতন রান্না করব। রান্না করার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পরিবেশন করব গরম গরম ধোয়া ওঠা সহজ পদ্ধতির মুড়িঘণ্ট। এই রান্নাটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে আমার করা রান্নাগুলি সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আসে। দেখুন চালটি কত পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আজকের জন্য এটুকুনি, ধন্যবাদ।